আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। এটা সাউন্ড একটু কমাই দিও। আল্লাহ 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 আল্লাহ, আরো কম, আরো কম, এটা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
তোমরা কে বুঝাইবা আমার অন্তর ভৈরা হইলা, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। মাশাআল্লাহ যেমনটা কইলা আল্লাহ আল্লাহ। তোমরা কি বুঝাইবা আমার অন্তর ভৈরা কইলা, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কেরয়াসে বালা সই গো প্রেরয়াসে বালা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কেরয়াসে বালা গো কেরয়াসে বালা। মাশাআল্লাহ। ওবর ওবর দেখতে বালাম ভিতর ভৈরা কইলা, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। মাশাআল্লাহ আল্লাহ আনা আনা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ চরণ অমূল্য দহন, সেই দন রয়েছে গোপন। আল্লাহ আল্লাহ। মুর্শিদ চরণ অমূল্য দওয়ান, সেই দন রয়েছে অতি গোপন। চাও যদি আল্লাহ নবীজির প্রেম, চাও যদি আল্লাহ নবীজির প্রেম, মুর্শিদ কে করে নাও আপন। মুর্শিদ চরণ অমূল্য দওয়ান, সেই দন রয়েছে অতি গোপন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমে হাসাই প্রেমে কাদাই গো দয়াল, এই তো প্রেমের পাওনা। মাশাআল্লাহ আল্লাহ ও যাই ফিরে প্রেম শিখাইয়া কোন বনে লোকাইলা, প্রেম করিয়া প্রেম মরে রে দয়াল, প্রেম তো মরে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেম গো রিয়া প্রেম কে মরে রে দয়াল, প্রেম তো মরে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আর কোন দন চাই না মুর্শিদ, আর কোন দন চাই না মুর্শিদ, যাইতে আমায় সঙ্গে নিও। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। বাতে লি মৌলবি দিয়া মোর জানাজা না পড়াইও গো, আমার মুর্শিদের পাগল দিয়া গো, হাইরে মোর জানাজা পহরাই দিও যাইতে আমায় সঙ্গে নিও। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। সালাহ সালাম গো আমার দুরুদ সালাম গো আমার পাঞ্জা তহনের রওয়া যায়, পাঞ্জা তহনের পাক রওয়া জাগায়। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। সালাত সালাম গো আমার দুরুদ সালাম গো আমার পাঞ্জা তোহদের রওয়া জাগায়, পাঞ্জা তোহনের পাক রওয়া জাগায়। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। স্বয়ং আল্লাহ নূর দিয়া পাক পাঞ্জাতন বাগানাইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। স্বয়ং আল্লাহ নূর দিয়া পাক পাঞ্জাতন বাগানা এয়া গো আল্লাহ সজরতল গাছে রেখে দিল বাবা, সজরতল গাছে রেখে দিল ময়ূর রূপে সাজাইয়া পাঞ্জা তনের পাক রোয়া জাগায় মাশাআল্লাহ আল্লাহ সালাতু সালাম গো আমার দুঃখ রোগ দোসা লাম গো পাঞ্জা তনের রোয়া যায়, পাঞ্জা তনের পাক রোয়া যায় মাশাআল্লাহ আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে মারহাবা। আরে তাওবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
ওরে সেই পাতা জড়িয়া পড়লে, সেই পাতা জড়িয়া পড়লে মৌতের নিশানা আজরাইল আসিলে কারো কফিয়ত চলব না রে মমিন, কফিয়ত চলব না। আম্মা গো, আপনি বৃদ্ধা মানুষ, আমার বড় ভালো লাগছে, মায়া কইরা গাট্টি ডাকায় দিছি, দয়া কইরা আমারে আপনি অনুরোধ কইরেন না, পরিচয় দিতে পারবো না, বিদায় দেন, আমি চল্লা যাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বেডিও বিদায় দেয় না, নবীও যাইতে। হঠাৎ করে একটু পরে, একটু পরে আমার নবী দেখতাছে ওই মহিলাটা বারবার যখন বলতাছে পরিচয় দিয়া যাও বাবা, আমি তোমার মধ্যে মধ্যে দিকে, তোমার আচরণটা বড় ভালো লাগছে, তোমার চেহারাটা বড় ভালো লাগছে, তোমার বাবরি চুলগুলো আমার বড় ভালো লাগছে, তোমার দেখলে আমি সন্তানের একটা আফসোস মিটব। মারহাবা। এখন এই কথা যখন বলছে তোমারে দেখলে আমার সন্তানের আফসোসটা দূর হবে, এবার আমার নবী মহিলার দিকে তাকায়া চোখের পানি ফালাইয়া কান্দাছে রে।
নাজিরপুরের বন্ধু বলবেন, হুজুর আমার নবী এখানে কান্দে কেন, কান্দার কারণ কি? বাবার আমার নবী কানতে কানতে বুকটা বাসায় দিছে। মহিলা ডাক দিয়া কই, বাবা, ও প্রাণের বাবা, তুমি পরিচয় দিলে দিবা, না দিলে নাই, তোমার আমি জোর করি না। বাবা, কিন্তু কান্দিস না, কান্দিস না রে। কোন মার সামনে যদি কোনো সন্তান কান্দে, ওই মা বরদাস্ত করতে পারে না রে। এ বাবা, তুমি কান্দো না, তুমি পরিচয় লাগতো না, তুমি চলে যাও। এবার আমার যেই মাত্র কইছে, মার সামনে সন্তান কানলে কলিজা মায়ের ফাটটা যায়, আমার নবীর কান্দায় আরো বাইরা গেছে রে। কোন আল্লাহু আকবার। আমার নবী কান্দা বেড়ে গেল। মহিলা জিগাই, বাবা আমি যত কথা বলি, যত কথা বলি, তুমি কেন কান্দ? ডাক দিয়া কয়, আম্মা, ও গো আমার প্রাণের জননী, আমি কান্দি কেন জানেন নি গো? আপনার কথায় আমি কষ্ট লাগে না, আপনার কথায় আমি আঘাত পাই নাই গো আম্মা। আমি কেন কান্দি জানো নি? কারণ আমি একটা এমন ছেলে, এমন একটা হতভাগা সন্তান, আমার দুনিয়াতে আব্বাও নাই আম্মাও। মা, কেন কান্দি জানো নি গো? তুমি যে আমারে বারবার সন্তান সন্তান কইরা ডাকতাছ, আমার মায়ের কথা আমার মনে হয়ে গেছে রে। কতদিন ধইরা মার মা কয়া ডাক দিয়া কলিজা ঠান্ডা করতে পারি না, আজকে যে তোমার মা কয়া ডাক দিছি, আমার কলিজাই তুষের আগুন জ্বলে গো, তুষের আগুন জ্বলে। মা, আমি একটা এতিম সন্তান মরুভূমির প্রান্তে খেলতে যাইতাম, কত সন্তানের বাবা সন্তানরে কুলে কইরা লয়া যায়, কিন্তু আমার বাবা আসে না রে। মা, আমি সহ্য করতে পারি নাই গো মা, আমার মায়ের কথা মনে হয়ে গেছে। আমার নবী কান্দে, ওরে যার হারাইছে মা জননী রে, সে জানে তার জ্বালা আল্লাহ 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 গো। ওরে যার হারাইছি প্রাণের বাবা গো, আরে সে জানে তার ব্যথা প্রাণের আল্লাহ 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 গো। কন্যা মারহাবা। বাড়িঘরের মধ্যে অনেক মা বোনরা আছে, এই মা বোনরে যে গান রে, ও বোন তোমার যে মা নাই, তোমার যে বাপ নাই, তোমার কেমন লাগে? ওই বোন চোখের পানি ফালাইয়া কান্না করবার বলবো, হুজুর আব্বা নাই আম্মা নাই, একটা সময় মা ছিল বাপ ছিল, একটা সপ্তাহ পার হইছে না, বাপটা আওর ফাতারে কি এর গাড়ি কি এর সিনজি হাইটটা হাইটটা আমারে দেখা গেছে। আর আজকে আমার মা নাই বাপ নাই, বছরের পর বছর যায়, বাবার বাড়ি থেকে খবর নেই না। এইটা হইল মা বাপরে বাবা। আপনাদের পৈল গ্রামের আমার একটা ভাই মনে হয়, জানি না মাহফিলে আইছে কিনা, ওই আমার আজকে মেসেঞ্জারে মেসেজ দিয়ে কান্না করতেছে আর বলতেছে, হুজুর আমার আব্বা, আমি যখন জিএসসি পরীক্ষা দেই, আমি আমার আব্বার পরীক্ষা যাওয়ার সময় আমার আব্বাটা মারা গেছে, তখন আমি আমার আব্বার ওই দিন থেকে যে আমার মনটা নষ্ট হয়েছে, আজকে কত মানুষ দেখি বাবার মতো মানুষ দেখি না। দেখেন ওই ছেলেটার নাম জাকারিয়া ইসলাম, জাকারিয়া আহমেদ, কত লম্বা মেসেজ দিছে দেখছেন নি? তার মানে বোঝা গেছে রে বাপটা হারাইয়া বুঝে বাপ কত বড় সম্পদ, মা হারাইলে বুঝে রে মা কত বড় সম্পদ। আজকে জায়গায় জায়গায় মাহফিলে যাই, বারবার মা ফোন দে বাপ ফোন দে, ও ফুত গলায় ঠান্ডা লাগায়ও না, গলায় ঠান্ডা লাগায় না, বয়ান করতে পারত না, কই আসো কোথায় আসো, খাইছনি ভালো আসনি। আমি একটা বার চিন্তা করি রে ভাই, ওই মাটা যদি চল্লা যায় আমার কে বারবার ফোন দে। আরে গত বছর আপনাদের হবিগঞ্জ থেকে খুব বড় অসুস্থতায় আছিলাম, অনেকে জানে আমার প্রিয় মানুষরা, অসুস্থতার কারণে বাড়ি থেকে মাহফিল করলাম, বাড়ি থেকে রওনা দিছি সন্ধ্যার সময় হবিগঞ্জ আপনার অলিপুর গ্রামে মাহফিল কইরা রাত্রে 2টার সময় বাড়িতে গেছি, বাটি এলাকা, কই সন্ধ্যা কই রাত 2টা, যাইয়া দেখি রে বাবা আমার মা ঘরের বারান্দায় বৈশা বৈশা মাথার উখুনানে। আমি ওই দিন থেকে বুঝছি রে, এটা মায়ের উখুনা না না, সন্তান যে বাহিরে পহিরা রইছে এই চিন্তায় মায়ের সুখে ঘুম আসে। ওরে ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কবে আসবে বাসা ফিরিয়া। আল্লাহু আকবার। ওরে কে ডাকবে আর জাদু বলে, মাই যদি মর যাই গো চলে, মায়ের হায়াত দাও বাড়াইয়া সাই রাব্বানা, মায়ের হায়াত দাও বাড়াইয়া। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার যুবক ভাইরা, আমার বয়ান আমি সংকীর্ণ করে নিয়ে আসছি। ও মাহফিল কমিটি, আল্লাহর হস্তে হুজুরকে নিয়ে আসবেন। আমার একটু বাবা আজকে একটু টনসিলের সমস্যা করতেছে, খুব ব্যথা করতেছে, বুঝছেন? অনেকদিন ধরে এই হঠাৎ করে ভালোই আছিলাম, কিন্তু আজকে থেকে হঠাৎ করে সকাল থেকে টনসিলের সমস্যা হয়ে গেছে, প্রচুর ব্যথা করতেছে। আর মাইকের বদনাম করবো না, কিন্তু সার্ভিসটা ভালো করে দিবেন ভাই আল্লাহর হস্তে, ঠিক আছে? জননী মাইক নেই, ভালো করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকদিন মাহফিল করি আমরা, আপনারা তো জানেন, ওই যদি আজকে এখানে গলা ভেঙে যায় কালকে গিয়া কিছু করতে পারতাম না। আর বিশেষ করে খুব সুন্দর করে সেটিংটা করবেন, সব মানে বক্স টক্স কোন দিকে দিলে কি ভালো হইব সব দিকে খেয়াল করে দিবেন, ইনশাল্লাহ সাউন্ড অনেক সুন্দর হবে। কারণ মেশিন তো ঘুরে সব একই, ঠিক কিনা? সেটিংটা একটু সমস্যা হয় আর কি। অনেক সময় দেখি অনেক মাহফিলে গিয়ে দেখি হ্যাঁ বক্স মেরা দিছে ইয়ার বরাবর, মাইক্রোফোনের বরাবর, মাইক একটাই কোনার থেকে মেরা দিছে মাইক্রোফোন বরাবর, মাইক্রোফোন বরাবর মাইক মারলে তো শীষ মারবই, এটা বুঝতে হইব। তো আল্লাহ মাইকের মধ্যে বারাকা দান করুক, সকলে বলেন আমিন। আমার বাবারা বিদেশ থেকে আমার যুবক ভাইরাও ফোন দিয়া দিয়া আমারে অনেক সময় বলে, হুজুর বাড়িতে কিন্তু লাখ লাখ টাকা খরচ করে আইছি বাপ মার মুখে হাসি দেখার জন্য। প্রবাসী আছে কিনা এলাকায়? আচ্ছা, এখানেও মনে হয় প্রবাসী ভাই ছুটিতে অনেকে থাকতে পারে, কিন্তু ওই যুবক ভাইরা ফোন দিয়ে আমাকে বলে, হুজুর মা বাপের মুখে হাসি ফুটার জন্য, হাসি দেখার জন্য সুদূর প্রবাসে আসলাম। আইসা যখন দেখি সকালে রান্না করতে হয়, বিকালে রান্না করতে হয়, এই রান্না করা ভাত খায়া নিজে পাক কইরা কাজে যাইতে হয়, তখন মার কথা মনে কইরা কইরা বিছানার বালিশ ভিজাইয়া দেই। কারণ ওই যুবক ভাইরা যখন এই কথাগুলো বলছে তখন আমি নিজেই ওই যুবক ভাইদের কথা চিন্তা করে গজলটা এইভাবে লিখছি, হয়তো আমার যুবক ভাইরা কষ্টের কারণে এই কথাগুলো বলে, আর কষ্টের কারণে যুবক ভাইরা বালিশের মধ্যে মাথা লাগা লাগায় আর মনে মনে বলে কয়, শোকের আশাই হইলাম প্রবাসী।
মাগো শোক তো আমার সয় না, তোমায় সারা থাকি কি কইরা। বলেন, শোকের আশায় হইলাম প্রবাসী। সবাই আমার সাথে সাথে বাবা সুন্দর করে মহব্বতে কোন। শোকের আশায় হইলাম প্রবাসী, মাগো শোক তো আমার সয় না, ও আমি থাকি কেমন কইরা। আর কত মানুষ আইল গেল, ও মা তোমারে দেখি না, তোমায় সারা থাকি কি কইরা। আমার নবী বলে, বাবা আমার যেমন কাবাঘর, বাবা আমার যেমন কাবাঘর, অসে মায় আমার মদিনা, ও আমি থাকি কেমন কইরা। এ বন্ধু, মা বাবার সাথে এমন আচরণ করা যাবে না, মা যেন ও শব্দটা না করে। বাবারে বিল্ডিং বাড়ি বানাইছো ভালো কথা, মা বাপটারে লয়া খায় ওরে বাবা। ও যুবক ভাই, মা বাপরে আলাদা কইরা দিস না রে। এ যেই মা 10 মাস 10 দিন তোমারে এই পেটটার ভিতরে, ছোট পেটটার ভিতরে ডান দিকে করট দিতে পারে নাই, বাম দিকে করট দিতে পারে নাই, ওই মাটারে কোনোদিন কষ্ট দেওয়া যাবে নি। আরো জোরে, আরো জোরে। মা বাপরে কষ্ট দিলে আমজাদ হোসেন জালালি হন যাইতো না, মা বাপরে কষ্ট দিলে গিয়াসউদ্দিন তাহেরী হন যাইতো না, মা বাপরে কষ্ট দিলে এমপি হওয়া যাইতো না, মা বাপরে কষ্ট দিলে মন্ত্রী। ইবলিস ডাক দিয়া কই, আল্লাহ এক নাম্বার ক্ষমতা দিছো, ও আল্লাহ, দুই নাম্বার ক্ষমতা দাও। দুই নাম্বার ক্ষমতা কি দিমু রে ইবলিস? ও ইবলিস, তুমি বলো দুই নাম্বার ক্ষমতা কি নিবা? এবার আমার আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ দুই নাম্বার ক্ষমতা দিবা কি জানো নি? এমন একটা ক্ষমতা দাও আমি যেন তোমার বান্দার রগ দিয়া ডুইকা ডুইকা বান্দারে আমি দুকা দিতাম পারি, সেই ক্ষমতা দাও। আল্লাহ কই দিলাম। কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কই ইবলিস, এক নাম্বার চাইছো আমি আল্লাহ দিছি, দুই নাম্বার চাইছো আমি আল্লাহ দিছি, তিন নাম্বার ক্ষমতা কি রে ইবলিস? এবার ডাক দিয়া কয় আল্লাহ তিন নাম্বার ক্ষমতাটা হইল এমন একটা ক্ষমতা দাও যেন আমি ইবলিসে তুমি আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ কই দিলাম, তুই খুশি নি? কই আমি খুশি। আইরে ইবলিস, এক নাম্বার চাইছো দিছি, দুই নাম্বার ক্ষমতা চাইছো দিছি, তিন নাম্বার ক্ষমতা চাইছো দিছি, এখন তুমি বলো তুমি খুশি নি? শয়তান কয় আমার মতো খুশি এই জগতে আর কে? ওহন কয় আল্লাহ তিনটা ক্ষমতা দিছ, এখন আমি দেখতে চাই তুমি তোমার বান্দারে কেমনে জান্নাত নেও। কন্যা নাউজুবিল্লাহ। কয় আল্লাহ এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ক্ষমতা দিছ, দিয়া আমারে ক্ষমতাশীল বানাইছ, এখন আমি তোমার বান্দারে দুকা দিমু, দুকা দিমু, দুকা দিতে দিতে পাহাড় সম পরিমাণ গুনাহগার করাইয়া ফালাইমু। আমি ইবলিস তোমারে চ্যালেঞ্জ করলাম, আমি ইবলিস দেখতে চাই তুমি কেমনে তোমার বান্দারে জান্নাত নেও। কন্যা নাউজুবিল্লাহ। ইবলিসে কারে চ্যালেঞ্জ করছে ঠাকুর সিনসেনি? ইবলিসে চ্যালেঞ্জ করছে আমার আল্লাহ একটা কুদরতি জবান দিয়া হাসি দিয়া কই ইবলিস এত হাসি ভালো না, এত হাসি দিও না, তুমি আমার বান্দারে গুনাহ করাইবা আর আমি আল্লাহর চ্যালেঞ্জ সুইরা মারছো, তুমি তো জানো না আমি আল্লাহর একটা নাম আছে রহমান। আল্লাহু আকবার কয়। কই রহমান মানে? রহমান মানে তুমি বুঝো না। ওই ইবলিস তোরে তিন ক্ষমতা দিছি, বড় বাহাদুর হইয়া গেছো, আমার বান্দারে দুকা দিয়া দিয়া পাহাড় সম পরিমাণ গুনাহ যদি তুমি করো, এরপর কোন একদিন আমার বান্দা যদি যাই না মাছটা বিছাইয়া তাহাজ্জুদের মুসল্লায় বইয়া আমার বান্দা যদি আমার একবার রহমান কয়া ডাক মারে আর চোখের দুইটা ফোঁটা পানি ফালায়া দেয়, আমি আল্লাহ তোরে চ্যালেঞ্জ করলাম রে, আমার বান্দার জীবনের গুনাহ মাফ কইরা দেব। আল্লাহু আকবার বলে। নারায় তাকবীর, নারায় রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। খুশি না বেজার? আমার বাজান হযরত মাওলানা মুফতি আমজাদ হোসেন জালালি আইছে, খুশি না বেজার? জালালি কণ্ঠে জ্বালাইবো, ঠিক কিনা? আমরা তো আর জ্বালাইতাম পারি না, আমরা খালি শুনি যে বেড়া কয়। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, জিবরাইল রে, জিবরাইল, আমার বন্ধুরে গিয়া বলো রে, আমার বন্ধু যেন উম্মত হইয়া কান্দে না রে জিবরাইল। দিবনি দিবনি। আল্লাহ কি পাওয়ার যে দিছে এর ভিতরে, সিরা বিরালা, এরপরও কণ্ঠ নষ্ট হয় না। আল্লাহ হুজুরদের নেক হায়াত দান করুক, কণ্ঠের মধ্যে বারাকা দান করুক, সকলে বলেন আমিন। আমার আল্লাহ কয় কি, আমি রহমান, আমার বান্দা আমার রহমান কয়ে ডাক দিলে আমি আমার বান্দার জীবনের গুনাহ। তো আমরা আল্লাহকে রহমান কয়ে ডাক দিতে চাই কি চাই না? আল্লাহর জিকির করতে চাই কি চাই না? একটু মহব্বতে জিকির করবেন তো ইনশাআল্লাহ। রাস্তাঘাটে যুবক ভাইয়েরা যারা আছেন আপনারা আসেন, আমি আপনাদের মূলত এই মাহফিলটা আমি রাখছি, ওরা আমার ফোন দিয়ে এটাই বলছে যে হুজুর আপনি আসলে আমরা একটু আত্মার খোরাক পাই, নবীজির শান পাই, মুর্শিদের শান পাই। এই কারণে আমি বলছি সমস্যা নাই, আমিও এই টুকটাক মাহফিল করি শানের জন্য। আমি একবার অত বড় মুফতিও না, অত বড় মুহাদ্দিসও না, অত বড় বক্তাও না। দেখেন না আমার লেবাস, আমি আমার মার দোয়ায় বরকতে আপনাদের কাছে আসি, একটু শান টান শোনাই নবীর শান। কারণ আমি জানি নবীর শানের উপরে, আল্লাহর শানের উপরে দুনিয়াতে আর কোনো শান হতে পারে। আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, সকলে বলেন আমিন। আমার সাথে মহব্বত ওই আল্লাহরে, যে আল্লাহ বলছে আমার রহমানকে ডাক দিলে আমি জীবনের গুনাহ মাফ করুম, ওই আল্লাহর একটা রহমানকে একটা ডাক দেয়, রহমান রহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ, জোরে জোরে আল্লাহ জলিল জব্বার।
না।